অ, অয়ে অজগর আসছে তেরে। আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট চলেছে মরুর পানে। দীর্ঘ, দীর্ঘৌতে উষা হলো আলোর টানে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share and please subscribe করো এই রকম আরও নতুন নতুন মজার মজার ভিডিও পাওয়ার জন্য।